হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তবে তো আশেপাশে শত্রুগুলো জ্বলবে। দেখো, যার যত শত্রু বেশি সে তত উন্নতি করে বেশি। আমি জানি না আমি কি উন্নতি করেছি, তবে শত্রু সংখ্যা প্রচুর বাড়িয়ে ফেলেছি। কেন আমাকে দেখে যে সবার এত জ্বলে, কেন আমাকে নিয়ে এত পিএমপিসি করে আমি জানিই না। তবে ভালো তো থাকতেই হবে। এই নেগেটিভ চিন্তাভাবনা করে যদি নিজেকে খারাপ করে ফেলো তাহলে তো শত্রুদের মুখে হাসি ফুটবে, তাই না? তাই জন্য নেগেটিভিটি কাটিয়ে শত্রুদেরকে দূরে রেখে নিজের লক্ষ্যে নিজেকে এগিয়ে যেতে হবে। তো আজকে হচ্ছে ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার। আজকে আমি কোথায় যাচ্ছি এত সাত সকালে সাজুগুজু করে ফিটিং ফাটিং হয়ে মাঞ্জা টাঞ্জা মেরে শত্রুদের চোখে একদম ধুলো ছড়িয়ে কোথায় চললাম আমি, কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো আমার ভিডিওটা পুরো দেখতে হবে। অনেক দূর গেছিলাম আজকে, আমি এতটাই দূরে গেছিলাম যে আমার কোমর পিঠ সব কিছু ব্যথা হয়ে গেছে। বাড়িতে এসে আমি পুরো একদম কেতিয়ে পড়েছি। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছিলাম সকাল সাড়ে সাতটায়, মানে আমাকে উঠতে হয়েছে সকাল সাড়ে পাঁচটায়। আমার কাছে ভোরবেলা ওঠা মানে জীবনটা একদম যন্ত্রণা থেকে কিছু কম নয়। তো যাই হোক, অত ভোরবেলা এত সুন্দর করে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে যেতে যেতে দেখো কি সুন্দর গান করছি, মনে কত শান্তি। আরে শান্তি তো থাকবেই। শোনো, কথায় আছে যে যত বেশি ভালো কাজ করে তার পিছনে শত্রু সংখ্যা ততটাই বেশি। তার কারণ মানুষের ভালো তো মানুষ সহ্য করতে পারে না, তাই না? তাই জন্য মানুষ মাথায় প্ল্যান খাটাতে থাকে যে এর বদনাম কিভাবে করা যায়। যখন কোনো কারণ থাকে না তখন গোটা গোটা গাছ কেটে গায়ে ফেলে দেয়। কিছু করার নেই, তাদের কাজবাজি তো এরকম। আর যেসব মানুষগুলো এরকম করে না, তাদের দেখবে বরগুলো পুরো ভেড়া হাতের মুঠোয়। তাই জন্যই তাদের সংসারের কোনো কাজ থাকে না, কোনো কাব্য থাকে না, তারা ওই পিএমপিসি করতে ব্যস্ত থাকে। কারণ বরেরা তো কিছু বলবে না, বরগুলোই তো ভেড়া। তাই কারণেই তারা কি করবে, কার মেয়ে কি করছে, কার ঘরের কি হচ্ছে, কে কোথায় যাচ্ছে, এই সব নিয়েই তাদের সারাক্ষণ আসর, আর তারা সেই আসরেই মেতে আছে। কিন্তু সেই সব মানুষদেরকে সব সময় একদম পিছনে রাখতে হয়। ওই সব মানুষ না মানুষের কোন মানে ভালো মানুষের যোগ্যতায় আসে না। এর মানে এটা নয় আমি নিজেকে ভালো মানুষ বলছি, আমিও মানুষকে নিয়ে আলোচনা করি, কিন্তু এতটা আলোচনা করি না যে মানুষকে একদম নিচে নামিয়ে দেবো, এরকম আলোচনা করি না। তো যেসব মানুষরা এইসব করছো তাদেরকে বলছি, জীবনটা না অনেক সুন্দর, সুন্দরভাবে দেখো তাহলে সুন্দর। বেকার বেকার অযথা মানুষের পিছনে কাটি করে বা মানুষকে বিভ্রান্ত করে নিজেরা যে মজাটা লুটছো সেটাকে সাইডে রেখে নিজেরা ভালো কিছু করার চেষ্টা করো, দেখবে সেটার অনুভূতি বা সেটার ফিলিংস বা সেটার ভালো লাগা আরও অনেক বেশি। তো কিছু মানুষ মানে ভালো থাকাটা বা কেউ ভালো আছে বা কারোর হাসি মুখটা বেশি দিন সহ্য করতে পারে না। আমি এতটাই হাসি খুশি মেয়ে তো, ওই জন্য আমার পিছনেও শত্রু প্রচুর ছড়িয়ে গেছে, মানে আমার এই ভালোটা কোনো মানুষ আর নিতে পারছে না। তারপরে হোক গে, এইসব মানুষের কথা ভার্মে যাক। শোনো, এখন আমি যাচ্ছি মাদার রোড দিয়ে। আরে ঠিক করে শোনো, মাদার রোড, মানে মা ফ্লাইওভারের ওপর দিয়ে আমি গেলাম। এটা হচ্ছে নিউ টাউন বিশ্ব বাংলা, দেখতেই পাচ্ছ। এই বিশ্ব বাংলা দেখলে কে না চেনে, সবাই এখানে ভিডিও বানায়, ইভেন আমিও বানিয়েছি, তোমাদের সবার মধ্যে আমিও পড়ি। যাই হোক, বিশ্ব বাংলাটা ক্রস করে কোথায় যাচ্ছি হয়তো তোমরা এবার একটু গেস করতে পারছো, কারণ আমার এরকম আগেও একটা ভিডিও এসেছিলো কোথায় গেছিলাম এই রোড দিয়ে, তোমরা দেখেছো। তবে আজকে কিন্তু আমি একটা কোনো কাজে যাচ্ছি না, আমি আজকে দু দুটো কাজে যাচ্ছি একসাথে। আর সব থেকে বড় কথা, কত দূর জানো, মানে আমার বাড়ি থেকে তো অনেক দূর। আমি সেই সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি আর ওখানে গিয়ে পৌঁছেছি তখন বাজে দশটা সাড়ে দশটা। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমি বাইকেই গেছি বলে, না হলে সম্ভব হতো না। একটা বড় রিয়েলিটি শোর জন্য আমি গেছি, যেখানে একটা ফর্ম দিল, ফর্মটাকে ফিল আপ করবো। আর এই দেখো এখানে কত লোক, শুধু এখানে যে মানুষজন তা ভেবো না, এটা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরেও লোক ভর্তি, ভেতরেও অডিশন চলছে। এটা একটা কাজের জন্য গেছিলাম, সেটা পরে জানাবো। তারপরে ওটা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম তোমাদের সবাইয়ের, আমাদের সবাইয়ের একটা চেনা পরিচিত জায়গায়। কোথায় যাচ্ছি দেখলেই চিনতে পারবে। এই দেখো চলে এসেছি ডিআর আর্ট স্টুডিও। ঢুকেই প্রথম ঠাকুরকে প্রণাম করে নিলাম। এবার তোমরা এটা ভাবছো না যে আবার কেন ডিআর আর্ট স্টুডিওতে গেছি, কারণ আমার তো অলরেডি দিদি নাম্বার ওয়ান খেলা হয়ে গেছে। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান খেলেছি, কিন্তু আমাকে হঠাৎ করে সেদিনে জি বাংলা থেকে এস এম এস করেছে রান্নাঘরের অডিশন দেওয়ার জন্য। তো আমি তাই জন্য দেরি না করেই চলে গেলাম। প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই ফর্মটা নিয়েও ফর্মটা ফিল আপ না করে আগে বাইরে খেতে বেরিয়েছি। একটা আইসক্রিম খেয়ে নিলাম, নিয়ে একটা বাছুরকে দেখতে পেলাম। ও মা, বাছুরটা খাওয়ার জন্য ছটফট করছিলো, দেখে খুব মায়া লাগলো, তাই জন্য ওকে একটু বিস্কুট খাওয়ালাম। খাইয়ে তারপরে আমিও আইসক্রিমটা খেলাম, খেয়ে নিয়ে পেটটা ভরে গেল। তারপরে আমি ভেতরে ঢুকলাম, ঢুকে ফর্মটা ফিল আপ করে ভেতরে অডিশন দিয়ে ফর্মটা জমা দিয়ে দিলাম, ওটা তো আর দেখাতে পারলাম না। তারপরে বেরিয়েই অনেকক্ষণ পর বেরিয়েই আমার খিদে পেয়েছে, আমার মা বাড়ি থেকে চাউমিন করে দিয়েছিল, আমি ওটা ওখানে বসে বসে খেলাম। দারুণ করেছিল আমার মা চাউমিনটা, বিশ্বাস করো। ওটা ওখানে খেয়ে নিয়ে পেটটা পুরো ভর্তি টর্তি করে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। অডিশানটা কী হয়েছে, কীরকম হয়েছে বা ওখানে আমি সিলেকশন হব কি না সেটা আমি জানি না, তবে ওরা বলেছে সিলেকশন যদি হই ওরা আমাকে জানিয়ে দেবে। এটা হতেও পারে নাও হতে পারে, সেটা বড় কথা নয়। কিন্তু গেলাম, একটা সারাদিন ঘুরলাম। আর প্রথমের অডিশানটা যেটা দিয়েছি ওটা সাসপেন্স থাক, ওটা যদি হয় তবেই তোমাদের বলবো, নয়তো বলবো না। যাই হোক, তারপরে বাড়ি ফিরতে ফিরতে বেশ তখনও পর্যন্ত মানে ভালোই লাগছিল। তারপরে আস্তে আস্তে শুরু হলো কোমর টোমর ব্যথা হওয়া। ও বাবা, বাইকে বসে বসে আমার কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। তারপরে এই রাস্তাটা দেখো না, পুরো থেকে থেকে এত বাম্পার, পুরো সারা শরীরে ঝনঝনি লাগিয়ে দিয়েছে। তারপরে বাড়ি এসে কি গা হাত পা ব্যথা।
তারপরে আবারও ওই বিশ্ব বাংলার সামনে থেকেই আসবো সেইটা দেখানোর জন্য। আমি ভেবেছিলাম ওখানে কটা রিলস বানাবো, তারপর ভাবলাম কি হবে রিলস বানিয়ে, সেই ভিউজ হয় না কিছু হয় না। আর বড় ভিডিওটা বানানোর কারণ হচ্ছে একটা স্মৃতি হিসেবে থেকে তো যাবে। আর এই দেখো আস্তে আস্তে এটা কোথায় আমি ঠিক জানি না, এটা ওই মনে হয় মা ফ্লাইওভারের ওইখানেই একটা এত সুন্দর লেক ভিউ, এখানে বসারও জায়গা আছে। আমার এত ভালো লাগছিলো ভিউটা যে আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা এই রাস্তায় গেছো বা এসছো তারা জানোই। তারপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে এরকম ক্লান্ত হয়ে বসে আছি, কিন্তু বাড়িতে দিদি নাম্বার ওয়ান চলছে। কিন্তু আমি তখন এসছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তাই ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।